অকাল বৃষ্টিতে মাথায় হাত আলু চাষিদের চৈত্র মাস শুরু হতেই সারা বঙ্গের আকাশ জুড়ে মেঘের ঘনঘটা কয়েকদিন ধরে বৃষ্টিও হচ্ছে বেশ ভালোই বর্তমানে কৃষকরা ব্যস্ত আলু তোলার কাজে আর এই সময়ে অকাল বৃষ্টি শুরু হওয়ার কারণে চিন্তায় রাতের ঘুম উড়েছে পূর্ব বর্ধমান জেলার দক্ষিণ দামোদর এলাকার কৃষকদের এই সময় মাঠ থেকে নতুন আলু তোলেন কৃষকরা ফলে বাজারে আলুর দাম অন্যান্য বছর চৈত্র মাসে যথেষ্ট কম থাকে এবারে আলুর ফলন খুব ভালো হয়নি দাম মোটামুটি থাকলেও আলু বিক্রি করতে গিয়ে সমস্যায় পড়তে হচ্ছে কৃষকদের আজ দুর্যোগের আশঙ্কা দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জারি করা হয়েছে কমলা সতর্কতা আকাশে মেঘ চিন্তা বাড়াচ্ছে কৃষকদের প্রবল বৃষ্টি হলে আলু সহ অন্যান্য নষ্ট হয়ে যাবে জমিতে বৃষ্টির জল দাঁড়ালে ক্ষতির মুখে পড়বেন আলু বৃষ্টি হলে আলু চাষের দফা রফা আলুর গায়ে দাগ হয়ে যাবে এই অসময়ে বৃষ্টি হলে কিভাবে আলুকে রক্ষা করবেন ভেবেই যেকোনো কুল কিনারা খুঁজে পাচ্ছেন না দক্ষিণ দামোদর এলাকার কৃষকরা আমরা বনগ্রামের বাসিন্দা নতুন অঞ্চলে তো আমাদের এখানে শুধু আমাদের গ্রাম নয় আজকে দক্ষিণ দামোদারের মানে টোটাল নদী সাইডটাই একবারে ওদিকে পলিমপুর থেকে শুরু করে আমাদের যে একবারে জামালপুরের গাছ পর্যন্ত কালাঘাট পর্যন্ত যেসব নদীর বেল ধারে যে আলু চাষগুলো আছে সেই আলু চাষগুলো জমিগুলো প্রথমে একবার বৃষ্টি হয়েছিল আলু চাষ করার সময় একবার আলুগুলো সমস্ত পচে গিয়েছিল দ্বিতীয়বারে ফের আলুগুলো কোনোরকম করে চাষ করি তো চাষ করার পর কোনো রকমে আলু এই গাছ হয়েছে আলু এই মোটামুটি বাড়ার মুখে তো এই অবস্থা যদি আলু এখনও আলু তুলতে মোটামুটি টাইম লেগে যাবে কুড়ি দিন থেকে এক মাসের মতো তো এখন যদি বৃষ্টি হতে থাকে এরকম তা আলু তো সবই পচে যাবে তো এই যদি আলু পচে যায় তাহলে আমরা খাবো কী কোনো রকমতে চাষ করেছি তো চাইবো হ্যাঁ যদি আকাশের বৃষ্টি এরপর না হয় তাহলে মোটামুটি ফিফটি পার্সেন্ট ক্ষয়ক্ষতির দিকে যাবে যদি এর বেশি হয় তাহলে আলুগুলো আমরা কিছু পাবো না কারণ পাকা আলুতে জল ফেলে সেই আলু টেকে না পচে যায় তো যদি সরকারের পক্ষ থেকে আমাদের এই কোনো সাহায্য করা হয় তাহলে আমাদের খুবই উপকৃত হব